ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে আমার স্কোয়াডটাকে একটু দেখাই। দেখেন, আমি আরবি এলবির ব্যাকআপে কিন্তু আরবি এলবি রাখছি, ওফেন্সিভ ডিফেন্সিভ সব কিছু মিলাইয়া। সেন্টার ব্যাকের ব্যাকআপে কিন্তু সেন্টার ব্যাক রাখছি, ডিফেন্সিভ মিডের ব্যাকআপে কিন্তু ডিফেন্সিভ মিড রাখছি, নেদবেজের কার্ডটা কিন্তু সেন্টার মিডে খেলে, সেন্টার মিডের ব্যাকআপে কিন্তু আমি সেন্টার মিড রাখছি। এছাড়া attacking mid, second striker, centre ফরওয়ার্ডের ব্যাকআপে সেন্টার ফরওয়ার্ড, সব কিছু কিন্তু আমি ঠিকঠাকভাবে রাখছি। তাহলে আমার একটা ইফিক স্কোয়াড, আমার একটা প্লেয়ারের স্টামিনা ধরেন নাইনটি মিনিট অ্যাভারেজ ধরেন, ঠিক আছে, নাইনটি মিনিট কিন্তু অ্যাভারেজ খেলে। তারপরেও কিন্তু আমি সবগুলোর ব্যাকআপ কিন্তু রাইখা দিছি একটা ইফিক স্কোয়াড হওয়ার পরেও। আপনি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে কেন আপনার টিমের মধ্যে সাইড ফার্স্টটা সেন্টার ফরওয়ার্ড থাকবো, সাইড ফার্স্টে সেন্টার মিড থাকবো, এরকম কি লাগে হইব? আমি স্কোয়াড বিল্ড নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওর মধ্যে আমি টোটালি আপনাদেরকে বিষয়টা বুঝাইয়া দিব। তার আগে আমি একটু এক্সাম্পল দিয়ে দিই কীরকম আপনারা স্কোয়াড বিল্ড করতে পারেন। ধরেন আর ভি এল ভি আমি সাইডটা নিয়েছি, ডিফেন্সিভ ফুলব্যাক দুইটা, ওফেন্সিভ ফুলব্যাক দুইটা। এই সাইডটা আর ভি এল ভির মধ্যে দুইটা আর ভি এল ভি তো কমসে কম ইন ম্যাচের মধ্যে ফর্মে থাকবো, যখন আমি ডিভিশন ম্যাচে যাবো তখন কিন্তু ফর্মে থাকবো। তো ওই দুইটা আমি ইউজ করবো, যে দুইটা ফর্মে থাকবো না ওই দুইটাকে আমি সাইড বেঞ্চে রাখবো। এরকম কিন্তু আপনার টিমটা বিল্ড হওয়া দরকার, তাহলে কিন্তু আপনি ফ্রি স্কোয়াড দিয়েও কিন্তু ভালো ফাইট ব্যাক দিতে পারবেন। এটা আপনাদেরকে কেউ বুঝাইয়া দিব না, আপনাদের নিজের মাথা ইউজ করতে হবে। যদি না পারেন তাহলে আমার ভিডিও দেখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অনেকটাই কিন্তু কাজে আসবো। তো চেলসির বক্সটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং একটা বক্স, এই বক্সটা নিয়ে আজকে কথা বলবো এবং কি আপনাদেরকে কিছু বিষয় আমি দেখাই দেবো, যে বিষয়গুলো কিন্তু আপনাদের অনেকটাই জানার দরকার। এই ভিডিওটা আপনার অনেকটাই কাজে আসবো যারা কয়েন জমাইতে পারেন না, কয়েন জমলেই ফটো বক্সের মধ্যে ড্র দিয়ে দেন, এবং কি যারা একদমই নতুন টিম বিল্ড করতে চাইতেছেন তাদের জন্যও কিন্তু অনেকটাই কাজে আসবে। এবং কি আমি স্কিলগুলো দিয়ে দিব, এবং কি এই বক্সের মধ্যে কোন সাইডটা প্লেয়ার টপ প্লেয়ার হিসেবে আমি গণনা করতেছি, এবং কি আপনাদেরকে ওই সাইডটা প্লেয়ারের স্কিল দিয়ে দিব। যদি এই সাইডটা প্লেয়ারের মধ্যে কোনো একটা প্লেয়ার পান অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। প্রথমত আসি হচ্ছে ফালমারের কাছে। ফালমারের এই কার্ডটা যদি দেখেন, cut behind turn, sole control, marking করেন, সোল কন্ট্রোল, ঠিক আছে, মার্কিং করে রাখেন। এরপরে হচ্ছে long range curler, chip shot control, long range shooting, first time shot, one touch pass, through passing, penalty specialist এবং হচ্ছে গেমসম্যানশিপ। সবগুলো স্কিলে কিন্তু পারফেক্ট এবং কি সোল কন্ট্রোল ওর মধ্যে কিন্তু বাই ডিফল্টই আছে। এখন আসি হচ্ছে এই কার্ডের মধ্যে আপনারা কোন কোন স্কিলগুলো অ্যাড করবেন, কোন স্কিলগুলো অ্যাড করলে ওকে আপনি পারফেক্টভাবে অ্যাটাকিং মিড ইউজ করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে double touch, flip flap, martial turn, dipping shot, outside curler. এই ফার্স্টটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন অ্যাটাকিং মিডের মধ্যে। এরপরে আসি হচ্ছে নিকোলাস জ্যাকসন। জ্যাকসনের এই কার্ডটা যদি আপনারা দেখেন, এই কার্ডের মধ্যে শুধুমাত্র সাইডটা স্কিল দেওয়া হয়েছে, সিজার ফেন্ট, এরপর হচ্ছে cut behind turn, sole control, marking করেন, অ্যাক্রোবেটিক ফিনিশিং। এই সাইডটা স্কিল কিন্তু দেওয়া হয়েছে। আপনি যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো একটু বলে দেই। Aerial superiority, heading, double touch, long range shooting, long range curler, এই পাঁচটা স্কিল আপনি অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। এবং কি এই কার্ডের হাইট কিন্তু ওয়ান এইটি এইট, হেডিংও কিন্তু অনেকটাই ভালো করতে পারবেন। এখন আসি হচ্ছে এনজোর কাছে। এনজোর কার্ডটা যদি দেখেন, scissor feint, sole control, long range curler, first time shot, one touch pass, through passing, weighted pass, low lofted pass এবং হচ্ছে পেনাল্টি স্পেশালিস্ট, ফাইটিং স্পিরিট। এখানেও কিন্তু সোল কন্ট্রোল দেওয়া আছে, সোল কন্ট্রোলটা একটু মাথায় রাখেন। এরপর আসি হচ্ছে ওর মধ্যে কি কি স্কিল অ্যাড করবেন। Long range shooting, man marking, interception, blocker, track back, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। কার্ডটা কিন্তু বক্স টু বক্স, আমি গতকালকে যে ফরমেশনটা দিয়েছি ওই ফরমেশনের ভিতরে কিন্তু আপনি এই কার্ডটাকে ইউজ করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
এরপর আসি হচ্ছে জেমসের কাছে। যাদের কাছে ভালো আরবি নাই, ভালো আরবি অ্যাটাকিং ফুল ব্যাক নাই, তারা কিন্তু এই কার্ডটাকে ইউজ করতে পারবেন। যাদের কাছে আছে এই কার্ডটা কিন্তু আপনি ব্যাকআপে রাখতে পারবেন। এই কার্ডটা যদি আপনি দেখেন, এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো আছে, martial turn, sole control, marking করেন, হ্যাঁ, rising shot, weighted pass, pinpoint crossing, outside curler, low lofted pass, interception এবং হচ্ছে ক্যাপ্টেন্সি, ফাইটিং স্পিরিট। আপনি যে স্কিলগুলো ওর মধ্যে অ্যাড করবেন সেগুলো হচ্ছে man marking, blocker, sliding tackle, acrobatic clearance এবং হচ্ছে ট্র্যাক ব্যাক। এই ফার্স্ট স্কিল আপনি অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন ওর থেকে। এখন আসি হচ্ছে সোল কন্ট্রোলের কাজকে একটা একটু বুঝায় দেয়। সোল কন্ট্রোল কেন আমি মার্কিং করতে বলছি ওইটা একটু ক্লিয়ার করে দেই। দেখেন, সোল কন্ট্রোল হচ্ছে মূলত একটা ড্রিবলিং স্কিল এবং কি একটা কম্বিনেশন স্কিল। যেমন ধরেন ডাবল টাচ এবং কি ফ্লিপ ফ্লাপ, সোল কন্ট্রোল থাকলে আপনার প্লেয়ারটা স্পেশাল ডাবল টাচ মারবো। আপনার প্লেয়ার কাছে যদি aerial superiority, heading, acrobatic finishing এবং হচ্ছে সোল কন্ট্রোল থাকে তাহলে কিন্তু আপনার প্লেয়ারটা ভালো হেডিং করবো। আপনার প্লেয়ার কাছে যদি এরিয়াল সুপারিটি, হেডিং এবং হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স, ঠিক আছে, সোল কন্ট্রোল যদি থাকে তাহলে ভালো ক্লিয়ার করবো। এরপরে আর অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো কিন্তু বলতে গেলে এক এক করে শেষ হইব না, একটা ভিডিও আমি সোল কন্ট্রোল দিয়ে বানাতে পারি। আমি আর একটু ভালোভাবে বুঝাই দিই। ধরেন man marking, interception, blocker, sliding tackle এবং হচ্ছে সোল কন্ট্রোল, এই ফার্স্ট স্কিলের কম্বিনেশনে কিন্তু আপনার প্লেয়ারটা ভালো ডিফেন্স করবো। অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো কিন্তু বুঝাইতে গেলে একটা ভিডিও দরকার। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। এরকম ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই Subscribe করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া হলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।